গতকাল মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড পরস্পরের মুখোমুখি হয়েছিল, যে পার্টিকুলার ম্যাচে অস্ট্রেলিয়া খুবই কম্প্রিহেন্সিভ একটা ভিক্টোরি তুলে নিয়েছে নিউজিল্যান্ডের মেয়েদের টিমের এগেনস্টে। তো ওই ম্যাচ শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে নিউজিল্যান্ডের মাউন্ট মঙ্গানুইতে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডই আবার পরস্পরের মুখোমুখি হয়েছিল, তবে সেটা ছেলেদের টিম। তো মানে যে 3 ম্যাচের টি20 সিরিজটা নিউজিল্যান্ডের মাটিতে ইতিমধ্যেই গতকাল শুরু হয়ে গেছে, 3টা টি20 ওই মাউন্ট মঙ্গানুইতেই হবে। তো যে পার্টিকুলার ম্যাচে ওই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ টস দিতে আগে স্বাগতিক নিউজিল্যান্ডকে ব্যাটিং করতে পাঠিয়েছিলেন, কিন্তু নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা একেবারেই ভালো হয়নি। ওই টিম সাইফার্ট একদম ইনিংসের সেকেন্ড ডেলিভারিতে একটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট দেওয়ার ইঙ্গিত দিল। এর ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতে ওই জশ হেজেলউডের একটা আউটসাইড দি অফ স্টাম্প ডেলিভারিতে তিনি বড় শট খেলতে গিয়ে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে বসেন। 4 রানে নিউজিল্যান্ড প্রথম উইকেট খোয়ায়। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই বাঁহাতি পেস বোলার বেন ডোয়ারসুইস বল করতে এসে জোড়া ব্রেক থ্রু দেন। প্রথমে ওই ওপেনার ডেভন কনওয়েকে তিনি প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। একদম ফুল লেংথের একটা ডেলিভারি ছিল, ডেভন কনওয়ে শুধু শুধু আর কি ডাউন the উইকেটে এসে তিনি চার্জ করতে গেলেন, বলের লাইনটা মিস করে পুরোপুরি বোল্ড হয়ে যান। আর এর ঠিক দু বল পরেই ওই মার্ক চার্পম্যান, যিনি নাম্বার 4-এ ব্যাটিং করতে নেমেছিলেন, মানে এসেই তিনি ডাউন the লেগের একটা পুয়ার ডেলিভারিতে এমন একটা খোঁচা দিয়ে ফেললেন, ওই কট বিহাইন্ড হয়ে যান। উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে তিনিও কোনো রানের খাতা খুলতে না পারেই যখন আউট হয়ে যান, 6 রানে 3 হয়ে যায় ওই জায়গায় নিউজিল্যান্ডের স্কোরটা। বেশ তখন চাপের মধ্যে তারা পড়ে যায়, কিন্তু এই নাম্বার 5-এ যিনি ব্যাটিং করতে নেমেছিলেন ড্যারিয়েল মিচেল আর নাম্বার 3 ব্যাটার ওই টিম রবিনসনের মধ্যে এরপর ফোর্থ উইকেটে 92 রানের একটা ফ্যান্টাস্টিক ফাইট ব্যাক পার্টনারশিপ গড়ে ওঠে। আর যে জুটিটার উপর ভর করে নিউজিল্যান্ড ম্যাচে ওই জায়গা থেকে বেশ ভালো মতো প্রত্যাবর্তন করলো। তো শুরুতে 3 উইকেট পড়ে গেল, পাওয়ার প্লে 6 ওভারের মধ্যে নিউজিল্যান্ডের স্কোরটা কিন্তু খুব একটা খারাপ ছিল না, 3 উইকেটে 49 তারা তুলেই ফেলেছিল। শুরুতে ওই টিম রবিনসন একটু টাইম নিল, তারপরে তিনিও কিন্তু অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপের এগেনস্টে বেশ হাত খুলে চার্জ করতে থাকছিলেন। আর অপরদিকে ড্যারিয়েল মিচেল তিনি শুরুর থেকে কিন্তু ওই রান তোলার কাজে বেশ মনোযোগী দিয়েছিলেন আমি বলবো। 10 ওভার শেষেও কিন্তু নিউজিল্যান্ডের স্কোরটা বেশ ভালোই ছিল, 3 উইকেটে 93 হয়ে গেছিল তাদের স্কোরটা। কিন্তু এরপর ওই 11 নম্বর ওভারে এই ম্যাথিউ শর্ট বল করতে এসে এই মানে ড্যারিয়েল মিচেলের উইকেটটা তুলে নিয়েছিলেন। ড্যারিয়েল মিচেল তাকে লং অন ক্লিয়ার করে একটা বড় ছক্কা মারতে গেছিলেন, কিন্তু আনফর্চুনেটলি মিস টাইমড হয়ে ওই লং অনে ফিল্ডিং করা টিম ডেভিডের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। 34 রান করে নিউজিল্যান্ডের স্কোরটা তখন হয়ে গেল 4 উইকেটে 98। এরপর ক্রিজে বেভন জেকবস আসেন। বেভন জেকবস আর ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া টিম রবিনসনের মধ্যে এরপর একটা 64 রানের আর একটা চমৎকার পার্টনারশিপ গড়ে ওঠে। এই দুজনও কিন্তু রান তোলার কাজে বেশ ভালোভাবেই মনোযোগী দিয়েছিলেন, কিন্তু আমি বলবো বেভন জেকবস তিনি যে পার্টিকুলার ইনিংসটা খেললেন, 21 বল খেলে মাত্র 20 রান করেছেন, এটা কিন্তু ওই পার্টিকুলার টাইমে এই মডার্ন ডে টি20 ক্রিকেটের সাথে একেবারেই যায় না। যে কারণে নিউজিল্যান্ডের স্কোরটা 10 ওভার শেষেও 93 ছিল, মানে প্রথম 2 ওভারের মধ্যে 3টা উইকেট খুইয়ে ফেলার পরও শেষ 10 ওভারে তাদের ডেফিনেটলি এই জায়গা থেকে 220+ রান অন্তত তোলা উচিত ছিল, যেরকম আর কি একটা চমৎকার ব্যাটিং সারফেস ছিল। তো সেই জায়গা থেকে নিউজিল্যান্ড কিন্তু পরের 10 ওভারে তাদের রান তোলার গতিটা অনেকটাই কমিয়ে ফেলেছিল, আর তার মূল কারণটাই হচ্ছে ওই বেভন জেকবসের স্লো ব্যাটিং। আর তার সাথে টিম রবিনসনও পরের দিকে তিনি স্ট্রাইক রেটটা খুব ভালো মতো মেনটেন করতে পারেননি, কিন্তু ওই ইনিংসের ওই পেনাল্টিমেট ওভারে ওই বেভন জেকবস একটা আনফর্চুনেটলি রান আউটের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরত চলে গেছিলেন ওই 20 রান করে, মানে বিলো 100 স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন এদিন। আর এরপর নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মাইকেল ব্রেসওয়েল তিনি শেষ পর্যন্ত 7 রান করেছিলেন ঠিকই, কিন্তু তিনিও লাস্ট ওভারে রান আউটের শিকার হয়ে গেছিলেন। আর এরপর ইনিংসের লাস্ট দুইটা ডেলিভারিতে ওই টিম রবিনসন প্রথমে একটা 4 আর লাস্ট বলে একটা ছক্কা মেরে ওই জায়গায় মানে লাস্টের আগের বলেই তিনি নিজের সেঞ্চুরিটা তুলে নিয়েছিলেন, মানে যেটা ইন্টারন্যাশনাল টি20 ক্রিকেটে তার প্রথম সেঞ্চুরি। আর এরপর ইনিংসের একদম লাস্ট ডেলিভারিতে ছক্কা মেরে নিউজিল্যান্ডের স্কোরটাকে তিনি পৌঁছে দেন 6 উইকেটে 181 এই অবস্থায়। ডেফিনেটলি এই স্কোরটা আরও 15 থেকে 20 রান বেশি হলেই হতে পারত। তো 182 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে অস্ট্রেলিয়ার দুই ওপেনার, দুই বিধ্বংসী ওপেনার বলতে হবে, ক্যাপ্টেন মিচেল মার্শ আর ওই ট্রাভিস হেড একটা ফ্লাইং স্টার্ট এনে দিল দলকে। মানে শুরুর থেকেই তারা একদম পাল্টা কাউন্টার অ্যাটাক করে নিউজিল্যান্ডের বোলিং লাইন আপের কনফিডেন্সকে ভেঙে গুড়িয়ে দিয়েছিলেন। ম্যাট হেনরি থেকে শুরু করে কাইল জেমিসন কেউই তাদের হাত থেকে রেহাই পাননি। পাওয়ার প্লের প্রথম 6 ওভারের মধ্যেই অস্ট্রেলিয়া 68 রান তুলে ফেলেছিল, কিন্তু পাওয়ার প্লেয়ার ওই একদম লাস্ট ওভারে যেখানে ওই ট্রাভিস হেডকে একটা শর্ট পিচ ডেলিভারিতে ট্র্যাপ করেছিলেন ওই ম্যাট হেনরি, আনফর্চুনেটলি ওই শটটা তিনি ঠিকমতো কানেক্ট করতে পারেননি, মিড উইকেটের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে এই ট্রাভিস হেড আউট হয়ে গেছিলেন 31 রান করে। তো পাওয়ার প্লে 6 ওভারটাকে অস্ট্রেলিয়ার এই দুই ওপেনার খুব ভালো মতো কাজে লাগিয়ে 68 তুলে ফেলেছিল। তখন মানে পাওয়ার প্লে 6 ওভারের মধ্যেই আর কি অস্ট্রেলিয়া যার রিদিম পাওয়ার পেয়ে গেছিল। একদিক থেকে মিচেল মার্শ আর একদিক থেকে ওই ট্রাভিস হেড, দুজনেই দুপাশ থেকে অ্যাটাক করে একবারে ফুল কনফিডেন্সেই তারা ব্যাটিং করছিলেন। এরপর তিনি যিনি ব্যাটিং করতে নেমেছিলেন ওই ম্যাথিউ শর্ট, এরপর তিনিও কিন্তু রান তোলার কাজে বেশ ভালো মতোই মনোযোগী হয়েছিলেন। তিনিও একটা মানে দুটো করে বাউন্ডারি নেগোশিয়েট করতে থাকছিলেন, কিন্তু অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন মিচেল মার্শ তিনি ওই ফ্লাইং মেজাজেই ব্যাটিং করছিলেন, যে কারণে 10 ওভার শেষে অস্ট্রেলিয়া স্কোরটা পৌঁছে যায় 1 উইকেটে 122 এই অবস্থায়। তখনই তো বলতে গেলে ম্যাচ অর্ধেকেরও বেশি অস্ট্রেলিয়া খতম করে ফেলেছে। মানে শেষ 10 ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 60 রান, যেটা এই মডার্ন ডে টি20 ক্রিকেটে কোনো ব্যাপারই নয়, আর হাতে যখন আপনার 9টা উইকেট রয়েছে। তো এই পার্টনারশিপটা তারপর আরও অনেকটা এগিয়ে যায়। তো এই মিচেল মার্শ আর ওই ম্যাথিউ শর্টের মধ্যে সেকেন্ড উইকেটে একটা 68 রানের পার্টনারশিপ গড়ে ওঠে, কিন্তু এই জুটিটা ভেঙে গেল ইনিংসের 12 নম্বর ওভারে, যেখানে কাইল জেমিসনের একটা লুপি একবারে চেঞ্জ অফ পেসের একটা অলমোস্ট ফুল টস ডেলিভারি একেবারেই পড়তে পারলেন না ম্যাথিউ শর্ট। ওই চেঞ্জ অফ পেসেই তিনি পুরোপুরি ভরকে গিয়ে ওই জায়গায় বলের লাইনটা মিস করে এলবিডব্লিউ আউটের শিকার হন। রিভিউ নিয়েছিলেন কিন্তু কোনো লাভ হয়নি। 29 রান করে ম্যাথিউ শর্ট যখন প্যাভিলিয়নে ফেরত চলে গেলেন, অস্ট্রেলিয়া স্কোরটা তখন দেখাচ্ছে 2 উইকেটে 135। এরপর টিম ডেভিড ক্রিজে আসেন। টিম ডেভিড আর ওই ক্রিজে আগে থেকে সেট হয়ে যাওয়া ক্যাপ্টেন মিচেল মার্শের মধ্যে একটা 22 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। মিচেল মার্শ তখন যেভাবে ব্যাটিং করছিলেন মনে হচ্ছিল তিনি একটা সেঞ্চুরি তুলে নিলেও নিতে পারেন, কিন্তু আবারও বিপত্তিটা ঘটে গেল ইনিংসের 15 নম্বর ওভারে। তখন অস্ট্রেলিয়া জয়ের একদম প্রায় দোরগোড়াতেই চলে এসছে। ওই ম্যাট হেনরিকে একটা এক্সট্রা কাভারের উপর দিয়ে তিনি বড় শট খেলতে গেলেন, অলমোস্ট আর কি ছক্কা হয়ে গেছিল, জাস্ট অল্প একটুর জন্য তিনি ওই ডিপ ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান। 43 বলে 85 রানের একটা বিধ্বংসী আগুন ঝরা ইনিংস তিনি খেলে গেছেন, প্রায় 200 স্ট্রাইক রেট মেনটেন করে ওখানেই তিনি খেলাটা সমস্তই শেষ করেই দিয়েছিলেন। এরপর আবার একটা 24 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল অ্যালেক্স ক্যারি আর টিম ডেভিডের মধ্যে। এই জায়গায় টিম ডেভিডই মূলত রান তোলার কাজটা করছিলেন। নিউজিল্যান্ডের সাথে অস্ট্রেলিয়া স্কোরটা একদম লেভেল হয়ে গেছিল, মানে 1 রান যখন বাকি ওই জায়গায় অ্যালেক্স ক্যারি একটা শর্ট পিচ ডেলিভারি, মানে চেঞ্জ অফ পেসের ডেলিভারি ছিল, মানে আপার কাট করতে গিয়ে তিনি ওই জায়গায় পুরোপুরি বোকা বনে যান, শর্ট থার্ড ম্যানের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে মাত্র 7 রান করে আউট হয়ে যান।
আর যখন 1 রান বাকি, এরপর ওই ভেরি নেক্সট ডেলিভারিটা ওই মার্কাস স্টয়নিস ব্যাটিং করতে এসে ফার্স্ট বলেই তিনি পুল শটে একটা বাউন্ডারি মেরে অস্ট্রেলিয়ার জয়ের ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে তিনি তাদেরকে পৌঁছে দেন। যে কারণে ইনিংসের 21 বল বাকি থাকতে, মানে 3.5 ওভার বাকি থাকতেই অস্ট্রেলিয়া এই 182 রানের বিশাল লক্ষ্যমাত্রা চেস করে অনায়াসেই জয় পেয়ে গেল নিউজিল্যান্ডের এগেনস্টে। আর যার ফলে 3 ম্যাচের টি20 সিরিজেও এখন এই মাইটি অস্ট্রেলিয়া 1-0 ব্যবধানে লিড নিয়ে ফেললো। এই অস্ট্রেলিয়াকে দেখছি সাম্প্রতিক অতীতে তারা এই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে কিংবা এই রিসেন্ট পাস্টে তারা যে সিরিজটা খেললো ঘরের মাটিতে ওই সাউথ আফ্রিকার এগেনস্টে, আর এবার নিউজিল্যান্ডের এগেনস্টে এই ফার্স্ট ম্যাচটায় তারা রান চেস যখন করছে, এই 180 বা 90 বা ইভেন 200 রানও যখন তারা চেস করছে, দেখছি 15, 16, 17 ওভারের মধ্যে অস্ট্রেলিয়া চেস করে দিচ্ছে। মানে ভাবুন এই অস্ট্রেলিয়ার ব্যাটিং গভীরতাটা আসলেই ঠিক কতটা, আর তাদের ব্যাটাররা এই মুহূর্তে আসলেই ঠিক কতটা তুখোড় ফর্মে রয়েছেন। মানে এই অস্ট্রেলিয়ার এগেনস্টে আপনি যদি ফার্স্ট ব্যাটিং করে জিততে চান, অন্তত আপনাকে 220 বা 230 প্লাস রান করতেই হবে একটা ভালো ব্যাটিং সারফেসে। নাহলে এই মাইটি অস্ট্রেলিয়ার এগেনস্টে প্রথমে ব্যাটিং করে জয় পাওয়াটা কিন্তু কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এখন রিসেন্ট পাস্টে তাদের যা ফর্ম দেখছি। তো দেখা যাক এখন সেকেন্ড টি20 ম্যাচে নিউজিল্যান্ড ভালো মতো একটা প্রত্যাবর্তন ঘটিয়ে এই সিরিজটাকে বাঁচিয়ে রাখতে পারে কিনা শেষ ম্যাচ পর্যন্ত, নাকি অস্ট্রেলিয়ায় সেকেন্ড ম্যাচে আরও একটা জয় তুলে নিয়ে তারা এক ম্যাচ বাকি থাকতেই এই টি20 সিরিজ জয়টা নিশ্চিত করে ফেলতে পারে কিনা। কি মনে হয় কি ঘটবে সেকেন্ড ম্যাচে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।